এনা ট্রান্সপোর্ট দেশের পরিবহন সেক্টরের এক অন্যতম প্রভাবক। 2024 সালের 5 আগস্টের পর এবারে প্রথম যাত্রা করছি এনাতে, কক্সবাজার থেকে ঢাকা পর্যন্ত। তাদের বহরে থাকা এই 1J AC এবার আমার যাত্রা সঙ্গী। ইকোনমি ক্লাসের বাস, ভাড়া 1200 টাকা। পুরো পথে ছিল দুর্দান্ত টান, কাটা ছুঁয়েছে 125-এ, 120 যেন কমন। 400 কিলোমিটার পথ পাড়ি দিতে সময় লেগেছে মাত্র 6 ঘন্টা। পথে ছিল দুটি হোটেল বিরতি। সব মিলে এনাকে পেয়েছি তার সেই পুরনো রূপে। সার্ভিসেও ছিল না কোনো কমতি, টাইম মেনটেন করে গাড়ি ছাড়ার সেই নীতি এখনো পর্যন্ত আছে। সব মিলে 5 আগস্টের পর এনা কেমন চলছে, তাদের সেই আগের সার্ভিসটাই আছে কিনা, সে সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। এই শীতে পেট্রোনাস ওরানিয়া নিয়ে এলো জ্যাকেট ফ্রি অফার। ওরানিয়ার প্রতি দুটি 11 লিটার পেলের সাথে পাবেন একটি জ্যাকেট ফ্রি। এছাড়া প্রতি 16 লিটার, 18 লিটার এবং 5 লিটারের কার্টন কিনলেও পাবেন দারুণ এই অফার। তাই দেরি না করে আজই লুফে নিন আপনার জ্যাকেট। দর্শক আসসালামু আলাইকুম, আমি আছি কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে। সুগন্ধা পয়েন্টে এনা ট্রান্সপোর্টের যে কাউন্টার, এই কাউন্টার থেকে এবার আমি যাত্রা করব ঢাকার উদ্দেশ্যে। কক্সবাজারের সুগন্ধা পয়েন্টের একদম মুখেই এই সুগন্ধা পয়েন্ট, সুগন্ধা পয়েন্টের একদম মুখেই এনা ট্রান্সপোর্টের কাউন্টার। আবার পাশে আছে লং বিচ হোটেল। তো লং বিচ হোটেলের এখানে আপনারা এনা ট্রান্সপোর্টের এই কাউন্টার পাবেন, বেশ বড় একটা কাউন্টার। আর এই হচ্ছে বাস, ইকোনমি ক্লাসের বাস 1J AC. এই বাসে এবার আমি যাত্রা করব। এই হচ্ছে বাস, নিয়মিত শিডিউলে কিন্তু এই বাস অর্থাৎ রাত 11টার সময় এই বাস কক্সবাজার থেকে ছেড়ে যায়, আবার ঢাকার আবদুল্লাপুরে এই বাস যায়, আবার আবদুল্লাপুর থেকে এই বাস প্রতিদিন কক্সবাজারে ছেড়ে আসে। আমি বাসের ইন্টেরিয়রটা আপনাদের দেখাবো। হিনোর বেশ কয়েকটি bus, AC bus Ena transport এই ঢাকা কক্সবাজার রুটে চালায়, পাশাপাশি তাদের HYUNDAI বাসও কিন্তু আছে। এটা হচ্ছে তাদের এসি বাসের ইকোনমি ক্লাস। শুরুতে যে চালক আছেন, আপনার নাম কি কাকা?
মোহাম্মদ ইয়াসিন।
ইয়াসিন। ঢাকা থেকে আমাদের মানে কক্সবাজার থেকে ঢাকা কতক্ষণ লাগতে পারে যাইতে?
8 ঘন্টাও লাগে, কোনো সময় 9 ঘন্টাও লাগে।
আচ্ছা,
এটা রাস্তার উপরে বিশেষ করে।
এই হচ্ছে ইন্টেরিয়র, এখনো পর্যন্ত কিন্তু বেশ চকচকে বলা যায়। ইকোনমি ক্লাসের সিট, বাস বেশ পরিষ্কার। বেশ আগে এনা ট্রান্সপোর্ট এই বাসগুলো বানিয়েছে। এই বাসগুলো চট্টগ্রাম কক্সবাজার রুটে চলাচল করছে এখনো পর্যন্ত, সে হিসাবে পরিষ্কারই বলা যায় বাস। আর পেছনে দেখতে পাচ্ছেন কম্বল, যাত্রাপথে এই কম্বলগুলো যাত্রীদের দেওয়া হবে। ইকোনমি ক্লাসের বাসে এনা ট্রান্সপোর্ট কম্বল দিয়ে থাকে অনেক বাসে, যেটা আমি পাইনি, তাও আবার 1J বাস। সিটটা দেখাই, এই হচ্ছে সিট, র্যাক্সিনের কাপড়, মখমল কাপড় হলে বেশ ভালো আরাম লাগে সিটগুলোতে। তারপরে এই সিট কিন্তু খারাপ না। প্রতি সিটের সাথে লেগ রেস্ট দেখতে পাচ্ছেন, আর লেগ স্পেসও বেশ ভালো আছে। এই হচ্ছে লেগ স্পেসের অবস্থা। নেটের ব্যাগ আছে, এগুলোতে আপনারা পানির বোতল থেকে শুরু করে টুকটাক জিনিসপত্র রাখতে পারবেন। এই পানির বোতলগুলো হাফ লিটার করে পানির বোতল পাবেন এই বাসে। এখানে এসি নব আছে, এসি নবগুলো আপনারা আপনাদের মতো করে অন অফ করে রাখতে পারবেন, অর্থাৎ অন অফ করে এখান থেকে বন্ধ করতে পারবেন, চালু করতে পারবেন। আর রিডিং লাইট আছে এখানে। তো এই হচ্ছে বাসের অবস্থা। ঘড়িতে 11:15 বাজে, 11:20-এ আমাদের এই বাসে ছাড়ার কথা, অলরেডি কিন্তু স্টার্ট দিয়ে ফেলেছে। আমি এবার কাউন্টার আপনাদের ঘুরিয়ে দেখাবো একটু। এটা হচ্ছে তাদের মেইন কাউন্টার কক্সবাজারের। বেশ কয়েকটি বসার সোফা আছে, এখানে ওয়াশরুম আছে, বেশ বড় কাউন্টার, পুরো কাউন্টারটি শীততাপ নিয়ন্ত্রিত। পাশাপাশি কলাতলিতে কাউন্টার আছে এবং টার্মিনালেও কিন্তু এটা ট্রান্সপোর্টের কাউন্টার আছে। আমি এবার একটু জানার চেষ্টা করব যে কোন কোন শিডিউলে বাস ছেড়ে যায় কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে এবং কতগুলো ক্যাটাগরির বাস ছেড়ে যায়।
আমাদের এখান থেকে আপনার তিন ক্যাটাগরির বাস ছাড়ে, একটা নন এসি আছে, একটা হিনু এসি আছে, আর একটা বিজনেস ক্লাস HYUNDAI বাস আছে। আমরা সচরাচর হিনু বাস আজকে আমরা তিনটা ছাড়তেছি। রাত 8টা একটা ছাড়া হয়েছে, 9টা একটা ছাড়ি শিডিউলে। আর এটা এখন 11টা 20-এ ছাড়তেছি। এটা বিশেষ করে ছাড়ার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের সেন্ট মার্টিন থেকে যারা আসে ওনাদের সুবিধার্থে আমরা 11টা 20-এ বা 11:30টার দিকে টাইমে আমরা এই গাড়িটা শিডিউলটা রাখছি। দেখা যায় কি আপনার শিফটটা আস্তে আস্তে 11টা বেজে যায় লোক আসাতে, যাতে মানে সবাই সুন্দর করে যেতে পারে কষ্ট ছাড়া। অনেক সময় দেখা যায় অনেক পরিমাণের গাড়ি নাই, আমাদের 11টায় রাখার কারণটা হচ্ছে সেন্ট মার্টিন শিপ আসবে, লোক নিয়ে আমাদের গাড়িটা চলে যাবে, এতটুকু।
বুঝতে পারছি। ভাড়াগুলো কীরকম যদি আমাদের একটু বলেন।
ভাড়ার বিষয়টা হচ্ছে এখন যে গাড়িটা যাবে এটা হচ্ছে ইকোনমি হিনু এসি, এটার ভাড়া আমরা 1200 করে নিই। আর বিজনেস আছে 1/2 সিটের বিজনেস ক্লাস, এটার ফেয়ার নিয়ে আমরা 1800 করে। আর 2/2 সিটের নন এসি বাস আছে, নন এসি আমরা 1000 করে নিই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ফিক্সড ভাড়া যেটা বলে। আমরা মনে করেন সিজনে যেরকম নন সিজনে সেম একই রকমই আমরা ভাড়া নিই, বেশি নেওয়ারও সুযোগ নাই, কম নেওয়ারও সুযোগ নাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক শুনছিলেন এনা ট্রান্সপোর্টের গাড়ির শিডিউল এবং তাদের ভাড়া সম্পর্কে। 10:20 অর্থাৎ 11:20 বেজে গেছে, বাস এখনই ছেড়ে দিবে। যাত্রীরাও কিন্তু বাসে উঠে যাচ্ছে। এনা ট্রান্সপোর্টের সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে তাদের টাইম মেনটেন। এই টাইম মেনটেন করে তারা গাড়ি ছাড়ে এবং আজকে কিন্তু যাত্রী খুব কম, সর্বোচ্চ 8 থেকে 10 জন যাত্রী হবে। এই যাত্রী নিয়ে কিন্তু বাসটি ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। আর পথে যদি কোনো যাত্রী হয় সেটা হচ্ছে ভিন্ন বিষয়। তো আমাদের ভ্রমণ শুরু হবে এখন কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে। ঢাকার আবদুল্লাপুর পর্যন্ত এই বাস যাবে।
এবার কক্সবাজার থেকে ফেরার জন্য এনা ট্রান্সপোর্টে মূলত ভ্রমণ করা, তাদের সার্ভিসটা কেমন আছে। ৫ আগস্টের পর যখন তাদের অবস্থা বেশ টলমলে, ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম, এমন অবস্থায় এনা ট্রান্সপোর্ট তাদের সার্ভিস কি আগের মতো রেখেছে নাকি কোনো পরিবর্তন হয়েছে, সে বিষয়গুলো দেখার জন্য বা বোঝার জন্যই আসলে আমার এনাতে ভ্রমণ করা কক্সবাজার থেকে ঢাকায়। ইচ্ছা ছিল HYUNDAI ভ্রমণ করা, কিন্তু HYUNDAI শিডিউল ছিল না, যার কারণে 1J এসিতেই ভ্রমণ করা একদম শেষ ট্রিপে রাত ১১টা ২০-এ। সামনে কলাতলি, সেখানে যাত্রী আছে, বাসটি সেখানে দাঁড়াবে, এরপর টার্মিনাল কাউন্টার ধরে চলে যাবে ঢাকায়। আমরা এখন টার্মিনাল কাউন্টারে। এখানে দেখতে পাচ্ছেন এনার যে আগের মতোই সেই ছবি তুলে রাখা, গাড়ি ছাড়ার আগে আগে, অর্থাৎ শেষ কাউন্টারের থেকে এরকম ভিডিও করে রাখে প্রত্যেক যাত্রীর। এটা মূলত তারা করে সচেতনতার দিক বিবেচনা করে, যদি কোনো যাত্রী কোনো অকারেন্স করে বা কোনো ক্ষয়ক্ষতির শিকার হয়, সেক্ষেত্রে যাতে তারা আইডেন্টিফাই করতে পারে যে তাদের গাড়িতে কোন কোন যাত্রী ছিল সেই বিষয়টি। এরপর টার্মিনাল কাউন্টার থেকে যাত্রী নিয়ে আমাদের বাস বের হয়ে যাচ্ছে কক্সবাজার শহর থেকে। আমরা যখন শহর থেকে বের হই তখন ১১টা ৫০-এর মতো বাজে, অর্থাৎ ১:৪৫ পার হয়ে গেছে। কলাতলিতে একটু সময় লেগেছে রাস্তার ওপার থেকে এপারে যাত্রী নিয়ে আসতে, না হলে আর একটু আগে বের হতে পারতাম আমরা। আর কক্স থেকে বের হওয়ার পথে চালক তার গতির ঝলক দেখাচ্ছেন, খেলা দেখাচ্ছেন, অর্থাৎ পুরো পথে না কিভাবে যাবে এটা দেখলে আপনারা হয়তো কিছুটা হলেও আঁচ করতে পারবেন যে কিভাবে ৬ ঘন্টা আমরা ঢাকায় আসলাম।
এবারে নামবি?
এবার আমাদের আগে যে বাসগুলো বের হয়ে গেছে সেই বাসগুলোকে ওটে দেওয়ার পালা। সামনে দেখতে পাচ্ছেন টুডে ট্রাভেলসের বাস, স্লিপার বাস। এরপরে সামনে পড়বে ইম্পেরিয়াল, এরপরে গ্রিন লাইন। অর্থাৎ সামনে সেদিন যে বাসগুলো পড়েছিল খুব কম বাসই ছিল যেগুলো ওটি খেতে বাকি ছিল এই বাসটির কাছে। এছাড়া কম বেশি সব বাসই খেয়েছে ওটি। টুডেকে আমরা ওটি দিলাম এবার। এখন সামনে ইম্পেরিয়াল। এই বাসের পেছনে বেশ কিছুক্ষণ দৌড়ানোর পর ইম্পেরিয়াল এবং গ্রিন লাইনের বাস একসাথে ওটি খাচ্ছে আমাদের কাছে।
এরপর সামনে পড়ে সেন্ট মার্টিন পরিবহনের HYUNDAI বাস। এই বাসটিকে কিন্তু আমরা রুটি দিতে পারিনি। HYUNDAI মানে HYUNDAI. একটা পর্যায়ে কিছুক্ষণ দৌড়ানোর পর হুন্দাইয়ের পাসলাও আমরা খুঁজে পাই নাই। এখানে সেই দৃশ্যটি আপনারা উপভোগ করতে পারেন। এরপর আমরা চলে আসি হোটেল বিরতিতে। হোটেল মিডিও ইনে এই বাস যাত্রা বিরতি দেবে। এনা ট্রান্সপোর্টের বাসগুলো এখানে যাত্রা বিরতি দেয়। 1 ঘন্টার মধ্যে আমরা এই হোটেল বিরতিতে চলে আসি। আমরা যখন এখানে আসি তখন 1টার মতো বাজে রাত। এই হোটেল আমাদের আধা ঘন্টার যাত্রা বিরতি। আমাদের যাত্রা বিরতি শেষ, হোটেল থেকে বাস বের হচ্ছে। এতক্ষণ যেভাবে বাস টেনেছেন চালক, এখন দেখা যাক তিনি আসলে এরকমভাবে থাকেন নাকি তার গতিতে কিছুটা পরিবর্তন আসে, অর্থাৎ তিনি একটু ধীরস্থিরভাবে গাড়ি চালান। অনেক সময় দেখা যায় হোটেল বিরতিতে আগে টানলে পরে ধীরস্থিরভাবে গাড়ি চালান, আবার পরে টানলে আগে ধীরস্থিরভাবে গাড়ি চালান। এটা অনেক ক্ষেত্রে আমি দেখেছি। এখন এখানে কি হয় এই চালকের ক্ষেত্রে সেটা দেখার বিষয়। তবে আরেকটা বিষয়টা জানিয়ে রাখি, এই বাসটি আবদুল্লাপুর যাবে, একদম শেষ ট্রিপের বাস। প্রায় 12টার সময় কক্সবাজার থেকে বের হয়েছে। চালকের ভাষ্য অনুযায়ী যদি এখন আসতে তিনি গাড়ি চালান সেক্ষেত্রে তার আবদুল্লাপুর যেতে যেতে সকাল 10টা বেজে যাবে, কারণ 7টার পর থেকে মূলত ওই রাস্তায় চাপ শুরু হয়। ফলে তার টার্গেট 7টার মধ্যে আবদুল্লাপুর পৌঁছানো। রাত 2টা 57 বাজে, মানে 3টা। আমরা এখন চট্টগ্রাম শহরে, শহর বলতে চট্টগ্রাম শহর ছেড়ে বেরিয়ে গেছি। বায়েজেদ লিংক রোডে আছি। এদিক দিয়ে 100-তে আমাদের বাস চলছে, একদম ফাঁকা রাস্তা বলা যায়। 12টার সময় কক্সবাজার থেকে ছেড়েছিল, চট্টগ্রাম পর্যন্ত আসতে 3 ঘন্টা সময় লাগলো আমাদের। আর এতক্ষণ যেভাবে টেনেছেন আশা করছি 7টার মধ্যে আমরা চলে যেতে পারবো ঢাকায়, যদি কোনো জ্যাম বা অঘটন না ঘটে।
ওরা কাছে বেড়া অব সিনিয়র বেগ।
কিন্তু তোরা ইজ্জত করো, ইজ্জত যার কাছে, তোরা আমারে না করলে তো আমি তোকে কাছে ইজ্জত চাই নিব না, নিবো? আমি তো তোর লগে ওইরকম ব্যবহার করিবি তাই না আমার লগে তোরা করবি।
তো গাড়ির চাপ
কয়টা বাজে খবর আছে? কয়টা নাই তো গাড়ির চাপ 3টা বাজে, 3টা বাজে অনেক গাড়ির চাপ হইব না। ওদিকের গাড়ি এদিকে সব এক ঢুকে গেছে না এখন।
ঢাকা চট্টগ্রামে ওঠার পর আমাদের চালক যেন আরও এক কাঠি সরেশ। এতক্ষণ তো 100-তে দেখলেন, এবার কাটা দেখেন 120-এ। এর আগে 120-এ কাটা ধরে গাড়ি চালানো আমি দেখেছি, ওয়ান জে বাসেই দেখেছি, পেয়েছি, কিন্তু এরকম দীর্ঘ সময় 120-এ কাটা ধরে চালানো আসলে আমি দেখিনি। এটাই আমার প্রথম দেখা যে এরকম এত লং টাইম 120-এ কাটা ধরে চালানো। যদিও রাস্তা ফাঁকা এই সময়টাতে, রাত 3টার বেশি বাজে, প্রায় 3:30 বলা যায়। আবার চালকের কন্ট্রোলিং কিন্তু দুর্দান্ত। এই পথে তিনি অনেক বছর কাটিয়েছেন তার ভাষ্য অনুযায়ী, এবং দীর্ঘ সময় তিনি এই ঢাকা কক্সবাজার রুটে গাড়ি চালাচ্ছেন।
বাড়াই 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 বাড়াই। ভাই ছোট হয়ে যাচ্ছে। ভাই বামে বামে এবার স্লো স্লো কি দাঁড়াই গেছে।
ওইটাই আগে যাবে, ওইটাই আগে যাবে,
মানে এতে কোনো রানিং আছে তো কারণ কি
গেছে
কোনটা রানিং আছে?
এইরকমই করে।
পানি ভালো করতে একবারে
হ্যাঁ
ঠিক আছে ভাই, 24 গাড়িতে একটা দাগ করছি বুঝছেন,
না, এগুলো করা ঠিক না, ঠিক আছে, মানুষের মনে কষ্ট দেওয়া ঠিক না। ওরা ওর ঘুমা করতে করতে বুঝছো তো মাথা হ্যাং হয়ে যায়।
হ্যাঁ,
আমরা তো আরাম করি রেস্ট করি।
আমি 8 টিপ মারছি, 8 টিপের অভিজ্ঞতা আছে আমার, বুঝছেন?
হ্যাঁ
8 টিপ মারছি, এর ভিতরে রাস্তায় রাস্তায় ঘুরছি খালি ডিরেক্ট দিনে রাত্রে।
কষ্ট খায়।
বাবুল ভাই রেডি, বাবুল ভাই রেডি, বাবুল ভাইয়ের ওয়ানে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া নাই দাওয়া নাই, খালি হবে না, আবার ডাইরেক্ট এই যে মালিক
ভালো
খারাপ ভাই, একবার রুট ক্লিয়ার।
বাজার।
ডাইরে বাড়ান, ডাইরে বাড়ান, পিছনে উল্টো যাবে।
যেমন আমাদের চালক এই বাসের, তেমন তার সহযোগী অর্থাৎ হেল্পার, সেও কিন্তু দুর্দান্ত। চালককে সহযোগিতা যা করা দরকার তিনি সবই করে যাচ্ছেন একদম শুরু থেকে দেখতে পাচ্ছি, যার কারণে কিন্তু চালক আরও সুন্দরভাবে গাড়ি চালাতে পারছেন। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় হেল্পার ঘুমায়, কখনো গাইড ঘুমায়। এই বাসে কিন্তু কেউ এরকম ঘুমাতে যায় না, না হেল্পার না গাইড। তারা বলা যায় একদম শুরু থেকে চালকের সহযোগিতা করে যাচ্ছেন, সবাই মিলেই বলা যায় একসাথে গাড়ি চালাচ্ছেন এখানে। এভাবে যখন দুর্দান্ত গতিতে ছুটছে আমাদের বাস, তখন সামনে পড়ে সৌদিয়া। আমরা এখন আছি কুমিল্লাতে। এই সৌদিয়াও কিন্তু সেদিন কম যায় নাই। এই প্রথম আমার দেখা সৌদিয়া আসলে এরকমভাবে পাগলের মতো দৌড়াচ্ছে। এর আগে আমি কোনো সৌদিয়াকে দেখিনি এরকম পাগলের মতো দৌড়াতে। এর আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, যারা দেখেছেন তো তারা দেখেছেনই, আর যারা দেখেননি তারা এখানে দেখে নিতে পারেন সৌদিয়ার পাগলামি। অর্থাৎ এনা তো পাগলামি করে, এটা আমরা অনেক আগে থেকে জানি, সে গতিতে গাড়ি চালায়, কিন্তু সৌদিয়া যে এরকম চালায় বা চালাতে পারে এটা আসলে আমার জানা ছিল না, যদি আমি এটা না দেখতাম। এখন অনেকেরই মনে প্রশ্ন জেগেছে, এনা তো 90 লক, তাহলে এত কিভাবে উঠছে? আমি যেটা জানি যে এনা আসলে 90 লক করা না, এনা যেটা করে যার জিপিএস ট্র্যাকারের মাধ্যমে স্পিড নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, এবং এই বাসেও সেটা হয়েছে। জিপিএস ট্র্যাকিং সিস্টেম থেকে কিন্তু ফোন আসে গাইডের কাছে যে গতি কমানোর জন্য। কিন্তু আমি আগেই বলেছিলাম চালকের ভাষ্য অনুযায়ী যে গাড়ি যদি আরামবাগ বা সায়দাবাদ হতো তাহলে হয়তো তিনি এই পেশাটা নিতেন না, যেহেতু তাকে আবদুল্লাপুর যেতে হবে, ফলে সকালের মধ্যে না ঢুকতে পারলে তার পুরো রাস্তা অর্থাৎ পুরো দিনই মাটি হয়ে যাবে। আর এনার যে জিপিএস ট্র্যাকিং সিস্টেম, এটা কিন্তু এখন অনেকটাই দুর্বল বলা যায়। আগের মতো সেই শক্তিশালী সিস্টেম বা শক্তিশালী টিম এখন নেই। আগে টিমে অনেক লোক কাজ করতো, এখন সেটা কমে গেছে, এনার গাড়িগুলো কমে গেছে, বলা যায় সব কিছু এখন আসলে আগের মতো নেই। এনার যে পুরোপুরি পুরো সিস্টেমটা বেশ চাপের মধ্যে যাচ্ছে কোম্পানি। তবুও যে গাড়িগুলো চলছে এখনো পর্যন্ত রাস্তা দাপিয়ে বেড়াচ্ছে, সেটাও অনেক বড় বিষয়। এখনো পর্যন্ত কিছু কিছু রুটে আছে এনা সেরা।
বিশেষ করে ঢাকা সিলেট। আর তাদের সার্ভিস তো একদম টপ নচ, তাদের গাড়িগুলো এখনও পর্যন্ত বেশ ভালো। সার্ভিসিংয়ের মাধ্যমে গাড়িগুলোকে এখনও পর্যন্ত তারা ফ্রেশ রাখার চেষ্টা করছে। বিশেষ করে তাদের HYUNDAI বাসগুলোর কথা না বললেই নয়, দুর্দান্ত বাস সেগুলো এখনও পর্যন্ত, এবং প্রচুর খরচ ওই বাসগুলোর পেছনে তারা করে, যেটা আসলে অন্য কোনো কোম্পানি সাহসও করে না। আর আমাদের এই বাস যে গতিতে চলছে এটাকে আসলে আমি পুরোপুরি সমর্থন করি না। 120 অনেক বেশি গতি বাংলাদেশের রাস্তা অনুযায়ী, আর রাস্তার অবস্থাও কিন্তু অতটা ভালো না। 100 পর্যন্ত আমি সবসময় সমর্থন করি, 100 পর্যন্ত যে কোনো গাড়ি বাংলাদেশের রাস্তায় চলতে পারে স্বাভাবিক অবস্থাতেও। তবে 80 যেটা সরকারের নিয়ম বেঁধে দেয়া, সেটার আবার আমি সমালোচনা করি। এই গতি অনেক কম হয়ে যায়, বিশেষ করে এরকম রাস্তার ক্ষেত্রে। এই ঢাকা চট্টগ্রামের জন্য 100 গতি আমার কাছে মনে হয় ঠিক আছে। আবার ঢাকা মাওয়া বা উত্তরবঙ্গের যে রাস্তা হয়েছে ঢাকা থেকে রংপুর পর্যন্ত, বিশেষ করে চন্দ্রা থেকে রংপুর পর্যন্ত, সে রাস্তার গতি কিন্তু আমি বলবো যে 100-র বেশি হলেও সমস্যা নেই, কারণ ওই রাস্তা বড় এবং রাস্তা অনেক স্মুথ, ওই রাস্তায় গাড়ির চাপ কম। বিশেষ করে ঢাকা মাওয়াতে গাড়ির চাপ অনেক কম এবং রাস্তা অনেক স্মুথ, ফলে ওই রাস্তাতে গাড়ি চালানো কিন্তু খুব একটা সমস্যা না।
মাঝখানে ধরে রাখছে অ্যাম্বুলেন্স, ফুল ডাইরেক্ট। পাইলট পাইলট হবে বাড়ান গেছে, বাড়ান আছে, বাড়ান সামনে ক্লিয়ার আছে।
যাই হোক, আমরা দ্বিতীয় হোটেল বিরতিতে, হোটেল মায়ামি রিসোর্টে আমাদের দ্বিতীয় যাত্রা বিরতি। 4:45 বাজে, অর্থাৎ 4:40 বাজে। আমরা যখন চট্টগ্রাম থেকে বের হই তখন 3টা বাজে। কুমিল্লা শহরে হোটেল 1.75 ঘন্টা সময় লাগছে আমাদের এ পর্যন্ত আসতে। তাহলে বুঝতেই পারছেন কি পরিমাণ গাড়ি টেনেছে, আর এতক্ষণ তো আপনারা সেগুলো দেখলেনই। এখানে আমাদের 10 থেকে 15 মিনিটের যাত্রা বিরতি। একদম ভোর রাত, গাড়ির অধিকাংশ যাত্রী ঘুমাচ্ছে। খুব একটা যাত্রী গাড়ি থেকে নামে নাই, 8-10 জন যাত্রী নেমেছে ওয়াশরুম বা ফ্রেশ হওয়ার জন্য। আর এই সময়ে হোটেল আসলে খাবারও থাকে না, হোটেলও অনেকটা গুজগাছ বলা যায়। আশপাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন অধিকাংশ দোকানই বলা যায় বন্ধ, যার কারণে আমাদের সময় লাগেনি। এখানে 10 থেকে 12 মিনিটের মধ্যে চালক সবাইকে ডেকে এনেছেন যাতে তিনিও তাড়াতাড়ি যেতে পারেন, কারণ তার একটা তার আগে থেকেই আছে যে যত ভোরে তিনি ঢাকায় ঢুকতে পারবেন তত তাড়াতাড়ি হচ্ছে তিনি তার গন্তব্যে পৌঁছাতে পারবেন। এরপরে আমাদের বাস এখন হোটেল থেকে বের হচ্ছে। আমরা যখন হোটেল থেকে বের হই তখন 5টার মতো বাজে। হোটেল থেকে বের হওয়ার পর আমরা সোহাগের স্ক্যানিয়ার দেখা পাই। এই বাসকে খুব সহজে উঠিয়ে দিয়ে দেয় আমাদের বাস। আর সোহাগ যতটুকু জানি আমি, একসাথে লক করার বেশি গাড়ি উঠতে পারে না। এই রাস্তার জন্য আসলে এটাই পারফেক্ট গতি।
হোটেল থেকে বের হওয়ার পর আমাদের চালক সে আগের মতোই গাড়ি চালাচ্ছেন। এখানে কিন্তু তিনি আরও এক কাঠি সরেস, এখানে তিনি 125 পর্যন্ত গতি তুলেছেন। আর এরপরই ঘটে এক ছোট দুর্ঘটনা, গাড়ি নষ্ট হয়ে যায়। আপনারা ভিডিও দেখতে থাকুন, বুঝতে পারবেন।
মারা যান, মারা যান, ক্লিয়ার ক্লিয়ার।
আওয়াজ কি? হ্যাঁ, আওয়াজটা কি হইতাছে? হ্যাঁ, গিয়ার বক্স গেছে, গিয়ার বক্স গেছে।
ভাই বাজার নাই, ওটা প্লেস দেন না, প্লেস দেন।
হ্যাঁ,
শুনতে পাচ্ছেন ইঞ্জিন একটা শব্দ হচ্ছে। চালক সহ গাড়ির স্টাফরা ধারণা করছেন গিয়ার বক্স চলে গেছে। এভাবে একটা সময় তারা সিদ্ধান্ত নেন যে গাড়ি আর চালানো যাবে না, বাস রাস্তায় সাইড করবেন। কিন্তু বাসের যিনি সুপারভাইজার ছিলেন আমাদের গাইড মিল্টন ভাই, তিনি চালককে অনুরোধ করেন যেভাবেই হোক আস্তে আস্তে হলেও গাড়ি চালিয়ে নিয়ে যেতে, কারণ এই ভোর রাতে কোথায় মিস্ত্রি পাওয়া যাবে, কোথায় গাড়ি দাঁড় করাবে, কোথায় যাত্রীদের নিরাপত্তা, তো সব কিছু মিলে আসলে। তারপরে চালক সিদ্ধান্ত নেন যে আস্তে আস্তে যেভাবে হোক গাড়ি চালিয়ে নিতে। একটা পর্যায়ে আবার তারা বুঝতে পারেন গাড়ির গিয়ার বক্সে কোনো সমস্যা হয়নি, অন্য কোনো একটা সমস্যা হয়েছে। তো এভাবে আবার আস্তে আস্তে গাড়ি চলতে থাকে।
গিয়ার বক্সে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি বলতো
এরপর সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আমরা ঢাকায় চলে আসি। আমরা এখন হানিফ ফ্লাইওভারে আছি। বাসে টিটিপাড়া মালিবাগ হয়ে চলে যাবে একদম আবদুল্লাপুর। আমরা যখন এই ফ্লাইওভারের উপর তখন 6:30 বাজে। তাহলে বুঝতেই পারছেন গাড়ি নষ্ট হওয়ার পরেও 6:30টার মধ্যে আমরা ঢাকা। রাত 12টার সময় আমাদের বাস ছেড়েছিল আর 6:30। এখানে বাসের গাইডকে দেখতে পাচ্ছেন মিল্টন ভাই, চালকের সহকারী চালক ইয়াসিন ভাই, যারা আমাদের কক্সবাজার থেকে ঢাকা পর্যন্ত নিয়ে আসলেন এই এনার বাসটিতে করে, এবং নিরাপদে আমরা ঢাকায় এসে পৌঁছালাম। যদি বাসটি নষ্ট না হতো তাহলে আর আধা ঘন্টা আগেই হয়তো ঢাকায় চলে আসতে পারতাম। সেক্ষেত্রেও চালকের যে টুকটাক যে গাড়ির চাপ, রাস্তায় জ্যাম, 6:30 বাজে, ততক্ষণে কিন্তু রাস্তায় জ্যাম শুরু হয়ে গেছে ঢাকার রাস্তায়। তাহলে আবদুল্লাপুর যেতে কিন্তু তাকে আরও বেশ জ্যাম পাড়ি দিতে হবে, কারণ ওই রাস্তার অবস্থা এমনিতে আরও বেশি খারাপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।